হ্যালো Friends, আজকে আমি সেকেন্ড ক্লাস নিয়ে এসেছি ক্যালকুলেশনের। মানে এই ক্লাসটি আগামী ক্লাস থেকেও মানে অনেক সহজে আমরা করতে পারবো। যেটি আমরা শিখেছি আগামী ক্লাসে, যেটি ক্যালকুলেশন শিখেছিলাম, মানে সেটি থেকেও আজকেরটিও আরও সহজে আমরা Two Digit Multiplication-এর ক্যালকুলেশনটি করতে পারবো। তাহলে শুরু করি। যেমন সেদিন আমরা এরকম করেছিলাম, যেমন আসিল 22 আর 23 আসিল, ঠিক আছে? আমরা এরকম মাল্টিপ্লাই করেছিলাম, যেমন 2 into 3, 3 2 6 লিখেছিলাম, আর 3 into 2 করেছিলাম, আর 2 into 2 করেছিলাম। 3 into 2 6 আর 2 2 4, 4 plus 6 10, 10 আর আমরা 0 আর 1 আমরা রিমেনিং আসিল, 2 2 4 আর প্লাস 1 5, ঠিক আছে? তো আজকে আমরা আর একটি নতুন মেথড দেখব। মনে করেন আজকে একটি টাইপ 2, ঠিক আছে? তাহলে শুরু করি। যেমন যদি আমরা দেখি কোনো নম্বরের প্রথম ডিজিটটি সেম আছে, ঠিক আছে, এরপরের ডিজিটটি মনে করো আছে 8, প্রথম ডিজিট মানে দুটির সেম, উপরটিরও সেম নিচেরটিরও সেম, ঠিক আছে? আর লাস্টে 2 ডিজিট প্লাস হইয়া দেখা যায় আনসার মার বাড়িছে 10। যদি প্লাস করার পরে লাস্ট 2 ডিজিট প্লাস করার পরে যদি 10 থাকে, যদি এইরকম ক্যালকুলেশনটা খুব সহজে আমরা করতে পারি, ঠিক আছে? ইনটুটা, ঠিক আছে? যেমন আমরা ডাইরেক্ট ইন্টু করবো, 8 ইন্টু 2 কত হয়? 8 দোকানে 16, তো ডাইরেক্ট আমরা কত পাই দিব? 16 আমরা বয়ে নিব, ঠিক আছে? আর এখানে কিছু করতাম না, যেমন এখানে 2 আছে, এখানে 2 আছে, তো আমরা কিটা করবো, এখানে যে 2 আছে ওটা 2-র নেক্সট যেটা নম্বর আছে, যেমন 2 পরে 3 আয়, তো আমরা কিটা করবো, এই 3 দিয়ে আমরা মাল্টিপ্লাই করবো। যেমন কত হইব, 3 দোকানি কত হয়ে যাইব 6, তো আনসার ডাইরেক্ট কত হয়ে যাইব 616। আপনি এটা এরকম করতে পারেন, আগে যেটা শিখেছিলাম, যেমন আছে কত আছে এটা 28, যেমন দেখাই দিই আমি এখনো 28 আর আছে 22, আমরা মাল্টিপ্লাই করেছিলাম, খেলা করেছিলাম এটা আগরটা, আট দোকানে কত 16, 16 6 হাতে রয়েছে 1, 2 দোকানি 4 আর 8 দোকানি 16, 8 দোকানি 16, 16 আর 4 20, 20 আর হাতে রেখে 21, 21-এর কত পাইছি আমরা 1, হাতে রয়েছে আমার 2, আর 2 দোকানি 4 আর 4 আর হাতের হাতর ও 2 হয়েছে গিয়ে 6, ঠিক আছে? তো 616। তো মানে এই মেথডটা কি আমরা অনানি যদি আমরা মানে কোনো নম্বরে যদি আমরা বালা করে যদি খেয়াল রাখি, তাহলে আমরা নম্বরটারে ইজিলি করতে পারবো। কোন সময় করতে পারবো, যদি দেখি আমরা এটার মানে ফার্স্ট মানে দুটা মাল্টিপ্লিকেশনের ফার্স্ট ডিজিটটা সেম আছে, যেমন 2 2 আছে, যেমন 2 2 আছে, আর লাস্ট ডিজিটের সাম কত হয়, দুটা করলে 10 হয়। যদি এরকম যদি হয় তাহলে আমরা এরকম ম্যাথটারে আমরা মানে আগের পুরানো মেথড না করিয়াও এরকম করতে পারবো, ঠিক আছে? যেমন এটার মধ্যে অনেক ফায়দা আছে, ফায়দাটা আমি পরে কই আর। যেমন আরেকটা দেখে লই আমরা ও মেথডের, ঠিক আছে? যেমন দেখেন আপনি, যেমন আমি একটা নম্বর লিখছি, হ্যাঁ, লিখছি লাগে 5, উপরে গেছে, ঠিক আছে। আচ্ছা, যেমন 5 আর আছে 6, ঠিক আছে? আর একটা আছে আবার মনে আছে 5 আছে মনে করো, আর আছে মনে কত 4 আছে, ঠিক আছে? তো আমরা মাল্টিপ্লাই করতাম কিরকম করবো এটা, অত ডাইরেক্ট ইন্টু হইলেই মো 4 6 কত যাব 24, 24 আমরা 24 পুরো আমরা 24 বই দিব, ঠিক আছে? আর এখানে কিতা করবো আমরা ডাইরেক্ট মানে এগুলোকে 5 আছে, 5-এর নেক্সট নাম্বারটা দিয়ে আমরা কিতা করলাম ইন্টু করলাম, নেক্সট নাম্বার মানে 5 পরে কত হয় মানে এগুলোকে 6, তো 5 6 কত হয়ে যাব 30, ঠিক আছে? তো আমরা আনসার পাই দিব মানে 3024, ঠিক আছে? আচ্ছা, এটার মধ্যে অনেক ফায়দা আছে। যখন আমরা এটা শিখিলাই মানে তখন আমরা কয়েকটা স্কোয়ারও শিখতে পারি। যেমন আছে একটা আছে তোমার লোকে যেমন ধরো 15-এর স্কোয়ার, ঠিক আছে, আমরা শিখতে পারি, হ্যাঁ। এরপরে যেমন আছে 25-এর স্কোয়ার আমরা শিখতে পারি এটার সঙ্গে। যেমন মানে 5 ওয়ালা আলটিমেটলি সবটা স্কোয়ার শিখতে পারি, কারণ 5 প্লাস 5 করলে কত হয় 10 হয়। আর এই কারণে আমরা সবটা ইজিলি মানে উইদাউট আমরা পেন পেপারে আমরা এটা করতে পারবো, এটা মুখে মুখে আমরা সলভ করতে পারবো, ঠিক আছে? যেমন আছে 15, 25, যেমন আছে 35, ঠিক আছে? এরকম যতটুকু হয় মানে 5 5 আলা 35 আছে, এরপরে যেমন আছে 45, মানে যতটুকু আছে আমরা সবটার কি হইব স্কোয়ারটা ইজিলি বাইর করতে পারবো। যেমন কিরকম দেখো আসলে কিতা জানো নি, যেমন আছে এখানে কত মনে করো আমি 15 স্কোয়ার বাইর করতাম, মানে 15 ইন্টু কিতা করা লাগবো আমার 15 করতে লাগবো, আমি জানি সবাই, ঠিক আছে? এখন দেখো এটার দেখো প্রথম ডিজিট সেম হয় 1 1 1 আছে, এরপরে 5 5 5 প্লাস 5 করলে কত হয় 10 হয়, ঠিক আছে, আমরা জানি। আর যখন দেখবো 10 হয় তখন কিতা করবো ডাইরেক্ট ইন্টু করলিম, মানে 5 ইন্টু 5 কত হয়ে যাব 25, আর 25 এর আমরা পুরা 25টা আমরা কিতা করে দিব লিখে লিব। আর 1 আছে, 1 এর নেক্সট নাম্বার আছে কত 2, তো 2 ইন্টু 1 করে দিব, 2 ইন্টু 1 কত 2। আর আমরা জানি সবে 15 স্কোয়ার কত হয় 225 হয়, ঠিক আছে? এইরকমই আমরা কিতা করে লিম, ওটাই মেন্টালি আমরা সব সলভ করতে পারবো। যেমন আছে এখানে আছে কত তোমার 15 স্কোয়ার কত হয়েছে বা করলাম আমরা 225, ঠিক আছে? আমরা সবাই জানি এগুলোর স্কোয়ার কত 225। এখন দেখো ওটা করলাম আমরা কিরকম করবো, আমরা জানি 5 আছে, তো 5 ইন্টু 5 করবো, 5 5 যা কত হয়ে যাব 20, 25 হইব। আর 2 আছে, 2 নেক্সট নাম্বার আছে কত 3, 3 2 যা কত হয়ে যাব 6। আমরা সবাই জানি যে 25 স্কোয়ার কত হয় 625 হয়। সেম ওরকম আমরা 35 এর স্কোয়ার আমরা বের করতে পারবো। কিরকম বের করবো, সেম মেথড, 5 আছে ইন্টু করবো, 5 ইন্টু 5 তো কত হইব কেন 25, আর 3 আছে, 3 নেক্সট নাম্বার যেটা আছে ওটা 3 পরে আছে 4, তো 3 4 যার কত করবো যেটা হইব আমরা ওটা আমরা কিতা করে দিব বাই দিব, ঠিক আছে?
সেম এটা ওলা করতে পারবো আমরা, যেমন 5 আছে, 5 5 5 যার হতো 25, আর এবার 4 আছে, আর 4 ওর নেক্সট নাম্বার আছে 5, তো 5 4 যার কত যাইব 20, মানে 2025 যাইব। তো এইরকম আমরা জাস্ট এটা না, জাস্ট আমরা বাকি যাই আছে, যেমন আমার এই যে মানে 45 পরে আছে 55, ঠিক আছে, যেমন আছে 55, ঠিক আছে, আছে অর্ডার স্কোয়ার যদি কেউ হয় আমরা মেন্টালি করতে পারবো, ঠিক আছে। যেমন আছে আমার 65, ঠিক আছে, এটারও আমরা বাইর করতে পারবো, ঠিক আছে। যেমন আছে আমার এখানে হলো গিয়া 75, এটারও আমরা স্কোয়ার আমরা বাইর করতে পারবো। যেমন আছে 85, ঠিক আছে, এটারও আমরা স্কোয়ারটা আমরা বাইর করতে পারবো, খুব সহজে বাইর করবো। দেখে কীরকম করি, 5 আছে, 5 স্কোয়ার করবো, 5 স্কোয়ার করলে কত হইব 25, ঠিক আছে। আর যেটা 5 আছে ওটা নেক্সট নাম্বার যেটা আছে ওটা 5 আছে, নেক্সট নাম্বার হইব কত আমার 6, 6 ইন্টু 1 5, 5 6 আর লিখে দিব আমরা কত হয় 30, ঠিক আছে। সেম ওটা আমরা করতে পারবো, মানে সবটাই সেম মেথডে ওটা আপনারা করে দেখবা, তখন আপনার মানে 5 আলা যে এনি ডিজিটর আমরা আপনারা মানে এটার স্কোয়ারটা অতি সহজে আমরা বাইর করতে পারবো, ঠিক আছে। আর এমনি তো আমরা যে কোনো ক্যালকুলেশন করতে পারবা, যদি দেখো তুমি যে ফার্স্ট নম্বরটা কত আছে মানে সেম আছে, ঠিক আছে, যেমন 2 2 আছে ফার্স্ট ডিজিটটা, আর লাস্ট 2 ডিজিট মিলে কত হয় 10, ঠিক আছে। যেমন আছে এখানে 8 আছে, আর কত আছে এখানে আমার এখানে 8 আছে 2 আছে, এটা তুমি ইজিলি করতে পারবা। কিটা করবা সেম মেথড, এগুলো স্কোয়ার তো কাজে লাগবো লাগবো, আর এটা তো কাজে লাগবো। যেমন আছে 8 দোকানে কত যাব 16, তো 16 তুমি 16 বয় দিবা, ঠিক আছে। আর 2 আছে, 2 নেক্সট নাম্বার আছে 3, 3 দোকানে কত যাব 6, 6 তুমি ওখানে বয় দিবা। কিন্তু এটার মধ্যে খেয়াল রাখবা যে পুরা দটা বয়বা। আগে আমরা কিটা করছি ইন্টু যখন করছি 1 ডিজিট আমরা পুট করছি, এখন কিন্তু আমরা 1 ডিজিট পুট করতাম না, আমরা দটা পুট করবো, যেটা হয় পুরা পুরি আমরা এক্সাক্টটা আমরা বয় দিব, ঠিক আছে। তো এইরকম মানে আপনারা গড় নিজে নিজে বানাইয়া এরকম আপনারা এরকম করবা, দেখবা তখন অনেক ফাস্ট ধীরে ধীরে মানে যখন শিখবা যখন তখন অনেক ফাস্ট আপনার ক্যালকুলেশন হয়ে যাইব। এক সময় পুরা মানে ফ্লুয়েন্সি হয়ে যাইব, যেরকম আমরা মানে কথার মধ্যে যেরকম হয় ওরকম ফ্লুয়েন্সি হয়ে যাইব আপনার ম্যাথসের মধ্যে, ঠিক আছে। তো নিশ্চয় আপনার এই আজকের ভিডিওটি ভালো লাগছে। যদি আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করবা এই ভিডিওটি, ছোটো মোটো আজকের ভিডিওটি। আর যদি মানে নিজেও যদি পারেন তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে রাখি দিবা, যাতে আগামী যদি যখন আইমু আমরা আরেকটা নতুন ক্যালকুলেশনের ভিডিও নিয়ে, তখন যাতে আপনি সবার প্রথমে যাতে ওটা দেখতে পারেন আর আপনার বন্ধু বান্ধবরা যাতে শিখাইতে পারেন, ঠিক আছে। তাহলে ধন্যবাদ।